শীতের দিনে পিঠাপুলি পায়েস তো খেতেই হবে, না হয় শীতই মনে হয় না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি পায়েস রান্না করব। তো পায়েসের জন্য এখানে আমি প্রথমে এক কাপ চাউল নিয়ে নিয়েছি। আমি এখানে ব্রোকেন চাউল নিয়েছি, আতপ চাউল। আপনারা চাইলে আস্ত চাউলটাও নিতে পারেন। তো এখানে আমি চাউলটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে 2 লিটার দুধ চুলায় বসিয়ে দিয়েছি, আমি হাই হিটে বসিয়ে দিয়েছি। দুধটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি কিছু গুঁড়ো দুধ অ্যাড করে দিব। তো আমি এখানে নিডো দুধটা নিয়েছি। আমি দুধটা তেমন ঘন করব না আর, কারণ এটা হোল মিল্ক নিয়েছি আমি। হোল মিল্কটা অনেকে জানেন যে এমনিতেই ঘন থাকে। তারপর চাউল রান্না করতে করতে যতক্ষণে যা ঘন হয়ে যায়, একটু সামান্য পানিও মিশিয়েছি আমি। তারপরে এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। অনেকে দারচিনি এলাচ দেয়, আমি আসলে দারচিনি এলাচের ফ্লেভারটা পছন্দ করি না, যার কারণে আমি এখানে শুধু তেজপাতা দিয়ে দিলাম। দুধটা যখন বলক চলে আসছে তখন আমি চাউলটা দিয়ে দিয়েছি। অনেকে আস্ত চাউল দেয় এখানে। আস্ত চাউলটা দিলে হয় কি, অনেক জায়গায় আমি পায়েস খেয়েছি যে একদম ভাতের মতো মনে হয়, মনে হয় যে দুধ দিয়ে ভাত রান্না করে রেখেছে, এরকম দেখা যায়। সেক্ষেত্রে আমি একটি টিপস বলবো আপনাদেরকে, চাউলটা যখন আপনারা ধুয়ে রেখে দিবেন তখন তারপরে একটু হাত দিয়ে কষলিয়ে চাউলটা একটু আদা বাঁকা করে নেবেন। যদি একটু ভেঙে নেন তাহলে দেখতে সুন্দর লাগবে। যখন পায়েসটা হয়ে যাবে তখন দেখতে খুবই সুন্দর লাগবে। আর এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। চিনির পরিমাণটা আসলে যার যার পছন্দ মতো দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমি এখানে দুইবারে চিনিটা অ্যাড করে দিয়েছি একটু একটু করে। তো এখানে অনবরত পায়েসটা নাড়তে হবে, না হয় পাতিলে তলানিতে লেগে যেতে পারে। তো চাউলটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি কন্টিনিউ নাড়তে থাকবো, না হয় লেগে যাবে। তো এই তো আমার চাউলটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, চাউলটা সিদ্ধ হয়ে আসছে। আর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। আর আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন, সেক্ষেত্রে দুধটাও ঘন হবে এবং মিষ্টিটাও হয়ে যাবে, আর এক্সট্রা চিনি অ্যাড করতে হবে না। তো আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চাউলটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আমি বেশি ঘন করব না, না হয়ে পরে ঠান্ডা হয়ে গেলে একদম বেশি জমে যাবে। আর এদিকে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। গুড়টা আমি একটু পানিতে জাল করে নিচ্ছি, কারণ শীতের দেশে খেজুরের গুড়টা একদম জমে থাকে। তো এই জন্য আমি একটু পানি দিয়ে পানির সাথে মিশিয়ে আমি একটু জাল করে নিচ্ছি। তারপরে আমি গুড় এবং পায়েস দুটোই ঠান্ডা করে মোটামুটি রুম টেম্পারেচারে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে আমি গুড়টা মিশিয়ে দিব। গরম দুধের সাথে কখনো গুড় মেশানো যায় না, না হয় দুধটা ফেটে যায়। তো এই জন্য একটু ঠান্ডা করে তারপরে মেশাতে হবে।
তাই আমি খেজুরের গুড়টা মিশিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি, নেড়ে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি যখন এটা ঠান্ডা হবে তারপরে আমি সার্ভ করব। তো এখানে আমি সার্ভ করেছি, একটু উপরে আমি বাদাম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম দিতে পারেন। আমি এখানে কাঠবাদাম দিয়ে দিয়েছি। তো এই তো আমার পায়েসের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।